আসসালামু আলাইকুম। আরেকটা রিভিউ নিয়ে আসলাম সামিয়া বাইক হাউস ঝিনাইদহ আরাপপুর থেকে। তো আপনারা আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা পালসার। এই পালসারটা একুশ একুশ সালে বলা ছিল বাইশের একুশ সালে এগারো একুশ এগারো সাতাশ এগারো আগে সাতাশ এগারো দুই হাজার একুশে গাড়িটা ক্রয় করা হয়েছে। তো গাড়িটার কন্ডিশন দেখেন, খুবই ফ্রেশ একটা কন্ডিশন। আমি টায়ারটা আপনাদের খুবই ফ্রেশ টায়ার, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়িটা চলছে আপনার আট হাজার মতন কিলো। দেখেন হেডলাইট বলাও চলে, যেখানে যা দেখবেন মানে সামনে থেকে দেখলে সামনের টায়ারটাও দেখতে পারেন। একটা ফুল ফ্রেশ একটা গাড়ি পালসার, কোনো রং চং কোনো কিছু নাই, যা আছে ফ্রেশ আছে, অরিজিনাল আছে, অরিজিনাল একেবারে খুবই ফ্রেশ একটা গাড়ি পালসার। এরপরে আছে পালসারটা আসলে আমরা কত রাখবো সেটা আমি বলে দিই আপনাকে। এই পালসারটা আমরা দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, হয়তো দু এক হাজার টাকা কম রেখে এই পালসারটা বিক্রয় করা হবে। আপনারা যদি কেউ এই ইউটিউব ভিউ দেখে আসেন, ভিডিওটা দেখে আসেন, অবশ্যই তার জন্যে আরও কম রাখা যাবে। এরপর আসছি Splendor plus, Hero Splendor plus একুশের গাড়িটা। গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা শোরুম পেপার অন টেস্ট অবস্থায় আছে। আরেকটা কথা বলেছি, এই পালসারটাও আসলে অন টেস্ট অবস্থা, মানে শোরুম পেপার শোরুম আছে। আচ্ছা জি, এটার টায়ারটা, পিছনের টায়ারটা দেখেন পুরো নতুন টায়ার, স্প্লেন্ডার একুশের, এবং চলা আছে ষোলো হাজার আটশো আটশো পঞ্চাশ কিলো। খুব ফ্রেশ একটা গাড়ি। এটা সামনের টায়ারটা দেখেন স্প্লেন্ডার প্লাস, এর দাম চাওয়া হচ্ছে আমরা পঁচাত্তর হাজার দাম চাচ্ছি, কম বেশি করা যাবে। আসলে অবশ্যই পছন্দ হলে আপনাদেরকে একটা সম্মানী এবং ভালো একটা সম্মানী রাখা হবে। এরপর আসছে আরেকটা Splendor plus I three S এবং I B S, I three S I B S, I three S I B S. এই গাড়িটা খুবই ফ্রেশ, একটা নিউ কন্ডিশন, বাইশের গাড়ি, শোরুম পেপার অনটেস্ট অবস্থায় আছে, কোথাও কোনো খুঁত বা কোথাও কোনো কিছু নাই, অনটেস্ট অবস্থায় আছে। পিছনের টায়ারটা আমি যদি একটু দেখাই, একটা ফুল ফ্রেশ টায়ার, খুবই ফ্রেশ গাড়ি। গাড়িটা চলছে আপনার ষোলো হাজার নয়শো সাঁইত্রিশ, যা আছে অরিজিনাল, এবং সাউন্ড স্মুথ খুবই ভালো, গাড়িটা খুব ফ্রেশ আছে। এবং এই গাড়িটা কেউ নিতে চাইলে ঝিনাইদহ সামিয়া বাইক হাউস আরাপপুর আসতে হবে, এসে দেখে নিতে হবে। এই গাড়িটা আমরা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা। যে কেউ ভিডিও দেখে আসলে তার জন্য অবশ্যই কনসেশন করা যাবে, অনেকটাই ভালো একটা সম্মানই করবো ইনশাল্লাহ। এরপরে আসছে আপনাদের ইয়াংদের একটা ত্রাস মনোটন। এই মনোটন গাড়িটা বাইশে সরি এটা হলো গিয়ে বাইশে ডিসেম্বরে, হ্যাঁ বাইশে না একুশে ডিসেম্বর, আচ্ছা আমি কাগজটা দেখতে হবে যাক।
এটা বাইশের গাড়ি বলা চলে, বাইশে ডিসেম্বরের গাড়ি। তো গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ আছে। গাড়িটার টায়ারটা, সামনের টায়ারটা দেখেন, গাড়ির সামনের টায়ারটা ফ্রেশ আছে। হ্যাঁ, কোথাও কোনো দাগ বা স্কেচ নাই, কোনো স্কেচ নাই। এটা পিছনের টায়ার, গাড়িটা কোথাও মার খাওয়া বা ই নাই, স্কেচ নাই। আপনারা দেখতে পারেন সব দিক থেকে গাড়িটা খুব ফুল ফ্রেশ আছে। তো গাড়িটা আমরা দাম চাচ্ছি এক লাখ আশি, অবশ্যই কমানো যাবে। যদি কেউ আসেন এখানে অবশ্যই কম রাখা হবে। একটা ভালো ভিডিও দেখে কেউ যদি বলে আমি ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে, সামিয়া ইউটিউব ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনাদেরকে কম রাখা হবে। আরও কিছু গাড়ি আছে যা স্টোর আমি এখন দেখাতে পারছি না, পরবর্তীতে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা কেউ যদি এই গাড়িগুলো পছন্দ করেন অবশ্যই আমাদের ঝিনাইদহ আরাপপুর সামিয়া বাইক হাউসে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের বাইক দেওয়ার অঙ্গীকারবদ্ধ আমরা সবাই দিতে চাই। তো আপনারা আমার এই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন সবাইকে দেখানোর জন্য, লাইক দেবেন, শেয়ার দেবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।